নিবন্ধিত চুয়াল্লিশ দলের মধ্যে তিরিশটি দলই নির্বাচনে অংশ নেবে। বিএনপি সহ বেশ কিছু দল প্রত্যাখ্যান করলেও তফসিল ঘোষণার মধ্য দিয়ে দেশজুড়ে বইতে শুরু করেছে নির্বাচনী হাওয়া। আগামী সাত জানুয়ারি নির্বাচনে অংশ নেওয়ার জন্য এরই মধ্যে প্রস্তুতি শুরু করেছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ ও তাদের শরিকরা। অন্যদিকে বর্তমান সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্তে অনড় বিএনপি ও তাদের মিত্ররা। আবার বেশ কিছু দল এখনও পর্যন্ত তাদের অবস্থান পরিষ্কার করেনি। পরিস্থিতির নাটকীয় পরিবর্তন না হলে ঘোষিত তফসিলে শেষ পর্যন্ত কতগুলো রাজনৈতিক দল অংশগ্রহণ করবে তা নিয়ে সব মহলে চলছে জল্পনা কল্পনা। বিভিন্ন পর্যায়ে খোঁজ নিয়ে জানা গেছে, নির্বাচন কমিশনের নিবন্ধিত চুয়াল্লিশটি রাজনৈতিক দলের মধ্যে এখনও পর্যন্ত তিরিশটি দল নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে ইতিবাচক অবস্থানে রয়েছে। আর নির্বাচনে না যাওয়ার প্রশ্নে অনড় বিএনপি সহ চোদ্দটি দল। এরই মধ্যে কোনো কোনো দল শেষ পর্যন্ত নিজেদের অবস্থান পরিবর্তন করতে পারে বলেও আভাস মিলেছে। সবকিছুই আগামী কয়েকদিনের রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করছে। জানা গেছে, সরকার পতনের এক দফা দাবিতে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে আছে মোট চুয়াল্লিশটি দল। এর মধ্যে নির্বাচন কমিশনের নিবন্ধিত দলের সংখ্যা আটটি। অন্যদিকে আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলেও নিবন্ধিত আটটি রাজনৈতিক দল রয়েছে। নিবন্ধিত যে তিরিশটি দল নির্বাচনে অংশ নেবে সেগুলো হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, জাতীয় পার্টি জেপি, বাংলাদেশের সাম্যবাদী দল এমএল, কৃষক শ্রমিক জনতা লীগ, গণতান্ত্রিক party, Bangladesh national Awami party, Bangladesh workers party, Bikalpadhara Bangladesh Jatiya party, Jatiya Samajtantrik Dal JASAD, Zaker party, Bangladesh Tariqat federation এবং বাংলাদেশ খেলাফত আন্দোলন নির্বাচনে অংশ নেবে। এই দলগুলি আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোটের অন্তর্ভুক্ত। এছাড়া Bangladesh Muslim League, National People's Party N P P, Jamiat Ulama Islam Bangladesh, Ganoforum, Ganofront, Bangladesh National Awami Party, Bangladesh NAP, Bangladesh Jatiya party, Islami front Bangladesh, Islami Oikkojote, Bangladesh Khelafat Majlis, Bangladesh Islami front, Bangladesh Sangskritiক Muktijot, Bangladesh nationalist front B N F, Bangladesh Congress, Trinamool B N P, Bangladesh Jatiyatabadi Andolon B N M এবং বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপির নির্বাচনে অংশ নেয়ার সম্ভাবনা বেশি। নির্বাচনে না যাওয়ার পক্ষে নিবন্ধিত চোদ্দটি দল হচ্ছে B N P, Liberal Democratic Party L D P, Bangladesh Communist Party C P B, J S D, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বিজেপি, কল্যাণ পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, খেলাফত মজলিস ও বাংলাদেশ মুসলিম লীগ বিএমএল। এছাড়া বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল, বাংলাদেশ জাসদ, N D M এবং ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশও নির্বাচনে না যাওয়ার পক্ষে। এদিকে নিবন্ধন বাতিল হওয়া জামাতে ইসলামীর নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে ধোঁয়াশা রয়েছে। সরকারের অনুমতি না পেলেও গত আঠাশ অক্টোবর রাজধানীতে শান্তিপূর্ণ সমাবেশ করার পর থেকে গুঞ্জন উঠেছে দলটির নেতারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে পারেন। বিএনপির যুগপৎ আন্দোলনে নিবন্ধিত দল আটটি। বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনে বিয়াল্লিশটির মতো দল থাকলেও এর মধ্যে মাত্র আটটির নিবন্ধন আছে। দলগুলো হলো B N P, Liberal Democratic Party L D P, Bangladesh Jatiya Party B J P Partha, National Democratic Party N D M, Bangladesh Supreme League B M L, Kalyan Party, Bangladesh Muslim League B M L, Kalyan Party, Biplobi Workers Party এবং জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। চোদ্দ দলীয় জোটে নিবন্ধিত আটটি দল। ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটে রাজনৈতিক দলের সংখ্যা বারোটি। এর মধ্যে নিবন্ধিত আটটি রাজনৈতিক দল হল আওয়ামী লীগ, সাম্যবাদী দল, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, গণতান্ত্রিক party NAP, Tariqat federation, J P Manju ও ওয়ার্কার্স পার্টি। এছাড়া গণতান্ত্রিক মজদুর পার্টি, গণ আজাদী লীগ, কমিউনিস্ট লীগ ও বাসদের নিবন্ধন নেই। বিএনপিকে বাদ রেখে নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে এমন প্রশ্নে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেন, নির্বাচন কমিশনের নিবন্ধিত বেশিরভাগ রাজনৈতিক দল নির্বাচনে অংশ নেবে বলে আমরা আশাবাদী। গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারা বিশ্বাস করে তাদের প্রত্যেকেই নির্বাচনে অংশ নেবে বলে আমাদের বিশ্বাস। জাসদ সভাপতি হাসানুল হক ইনু বলেন, নির্বাচনের তফসিল ঘোষণার মধ্য দিয়ে দেশের সর্বোচ্চ আইন সংবিধান সমুন্নত থাকলেও সংবিধানের প্রাধান্য সংরক্ষিত হল। নির্বাচন বিরোধী দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা ও সন্ত্রাসবাদী শক্তিগুলো পরাজিত হল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।